প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। London B D টিভির ব্রেকিং নিউজে স্বাগত জানাচ্ছি, আমি মনির হোসেন। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক ও নীতির পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সরকার মার্কিন যুক্তরাষ্ট্রকে দুটি চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে চিঠি পাঠানো হবে। দুটি চিঠির একটি পাঠানোর প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। রোববার ছয় এপ্রিল অর্থ মন্ত্রণালয়ে অর্থ উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের একটি বিশেষ বৈঠকের পরে এ তথ্য নিশ্চিত করেছেন। বিষয়টি নিশ্চিত করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, দুটি চিঠির মধ্যে অপরটি বাণিজ্য উপদেষ্টা ও বশির উদ্দিন পাঠাবেন। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির অফিসে ইউএসটিআর সবার সিদ্ধান্ত অনুযায়ী তদন্ত আরও তিন মাস যেন আগের মতোই পনেরো শতাংশ শুল্ক দিয়ে পণ্য ও রপ্তানি করা যায়, তার অনুরোধ জানানো হবে তিনি চিঠিতে। চিঠিতে বাংলাদেশের সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের রপ্তানি সহজ করার জন্য কি কি পদক্ষেপ নিয়েছে এবং নেবে, এ নিয়ে বাংলাদেশ ব্যবসা ও বিনিয়োগ সহজ করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হবে, কৌশলগুলো তুলে ধরা হবে বলে জানান তিনি। চিঠিতে যাই থাকুক সেটা ব্যবসা বান্ধব হবে মন্তব্য করে প্রেস সচিব বলেন, আমাদের বাংলাদেশ বিজনেসের স্বার্থটা দেখা হবে। বাংলাদেশের সঙ্গে কম্পিটিটিভ যেমন কান্ট্রি আছে তাদের চেয়ে আমরা আরও বিজনেস বান্ধব হব। এই চিঠিটা হবে আরও বেশি বিজনেস বান্ধব হবে, যাতে you USA আমাদের জন্য উইন উইন সিচুয়েশন হয়, আমাদের জন্য মার্কেট এক্সপ্রেস যেটা আরও বাড়ে। উচ্চ পর্যায়ের ওই বৈঠক উপস্থিত ছিলেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুল মাহমুদ, জ্বালানি উপদেষ্টা ফজলুল কবির খান, প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান, বিশেষ দূত লুৎফর রহমান সিদ্দিক, বিনিয়োগ বোর্ডের বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী, বিজিএম এর সাবেক সভাপতি রুবানা হক, ফারুক হাসান, বিশিষ্ট ব্যবসায়ী তপন চৌধুরী এবং অ্যাপেক্স অ্যাপেক্স ফুটবলের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নাসিম মঞ্জুর, বিকেএম এর নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম সহ বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ব্যবসায়ীরা সাংবাদিকদের জানিয়েছেন, সরকারের উদ্যোগে তারা সন্তুষ্ট এবং সরকার যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির পরিপ্রেক্ষিতে যে কর্মকৌশল নিচ্ছে তাতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে। আজকের বৈঠকের আলোচনায় যে পথ নির্দেশনা পেয়েছেন ব্যবসায়ীরা, সেটি ব্যবসায়ীদের জন্য সুখবর বলে জানান তিনি। Monir Hossain, London B D T V, Dagenham, যুক্তরাজ্য।